Dime si tú sola en la cama te toca.
বন্ধু ম্যাডামরা তো সেই।
আরে এই ম্যাডামটা স্কুলে নতুন হয়েছে।
বন্ধু তাহলে তো স্কুলে ভর্তি হতেই হয়।
তোর ভালো ঠিক আছে, তুই যে এখন স্কুলে ভর্তি হতে যাচ্ছিস এই বয়সে, তো বাস ভেড়া ঝরে পড়ে গেল।
শালা তুই একদম ফাঁকা কথা কবি না, একদম ফাঁকা কথা কবি না। বাপের কাছে চল, বাপের কাছে গিয়ে এক্ষুনি আমি করছি যে আমি স্কুলে ভর্তি হবো। শালা দেখ, ভর্তি হতে পারি কিনা। ওই সুমন্দি আব্বা,
কি হইলো কি হইলো কি হইলো মনে কি হইলো কি হইলো কি হইলো তোর?
আব্বা আমি আবার স্কুলে ভর্তি হবো।
তুই আবার স্কুলে ভর্তি হতে চাস? তুই 7 বার ওয়ানে ফেল করলি, তোর পড়াশোনাটা বাদ দিলি, আবার স্কুলে ভর্তি হতে চাস? পড়াশোনা যদি ভালো করে করতে চাস আমি তোর ভর্তি করাই দেবানি। তো তুই পড়াশোনা করবি তো ভালো করে?
হ্যাঁ, স্কুল নতুন একটা ম্যাডাম এসে এবার আমার পাশ করে যাবা না 8 বারে মাটায়।
তো আবার তোর ভর্তি করে দিয়ে আসি, মন দিয়ে পড়াশোনা করছিস না, আগের মতো টাকা পয়সা নষ্ট নষ্ট করিস না বাপ, তুই ভালো করে পড়াশোনাটা কর।
তাহলে তুমি দাঁড়াও, আমি ঘরের ভিতর একটু সাজুগুজু করে আসি।
যাই ভর্তি করে দিয়ে আসি। আর নতুন ম্যাডাম এস নাকি, নতুন ম্যাডামেরও সেই সাথে একটু দেখাও হবে না। যাই যাই তাড়াতাড়ি।
কি ভাবছো তুমি?
আরে কিছু না বাপ, যাসি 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 যাই। হ্যাঁ বাপ হয়েছে, চল চল, তোর আগে ভর্তিটা আগে করাই দিয়ে আসি, ম্যাডামের কাছে নিয়ে যাই। ম্যাডাম ম্যাডাম আসবো?
হ্যাঁ আসেন।
ম্যাডাম ম্যাডাম ভালো আছেন?
হ্যাঁ ভালো। আপনি কে? আপনার তো চিনতে পারলাম না।
আসলে ম্যাডাম আমার ছেলে আবার বুড়ো বয়সে ভর্তি হতে চাচ্ছে, এই জন্য আপনার কাছে আসলাম ভর্তি করতে।
আপনার এই বুড়ো ছেলে ভর্তি হবে?
ম্যাডাম আর বুড়ো করবেন না তিনি, আমার বাপ অল্প বয়সে বিয়ে করে দিল, এই আমার এই অবস্থা।
আচ্ছা বসো।
আচ্ছা বাবু ওখানে বল। ম্যাডাম তাহলে তো আমার লাগবে না, আমি আবার আসবানি আপনার কাছে, আমি চলে যাই এখন। আমার ছেলেদের একটু ওয়ান পাস করিয়ে দিন।
ভালো আছি?
এই ছেলে, তোমার নাম কি?
ম্যাডাম আমার নাম কেলটু।
আচ্ছা কেলটু, তুমি আমাদের একটা কবিতা শোনাও তো।
তুই কবিতা শুনবেন ম্যাডাম আপনি আমার কাছে? আতা গাছে দুটো পাখি, ডালিম গাছে বউ, ম্যাডাম আপনি আমার বউ।
ম্যাডাম, আমার এত তাড়াতাড়ি বের করে দিলেন, অনেক কিছু বাকি ছিল আপনার সাথে। তাই আর কি। এই।